তাহলে আমরা এখন কি আলোচনা করব? আয়ত। একটি আয়তের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত ও পাঁচ। এখানে কয় রকম বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে?
দুই রকম।
কেন? কারণ আয়তের বিপরীত বাহুদ্বয়, আচ্ছা এই কারণে।
আয়তের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল।
একটি কোণ, আচ্ছা নব্বই ডিগ্রি আমাদের মানে কোশ্চেন যদি না থাকে
নব্বই তাহলে নব্বই ডিগ্রি।
তাহলে নব্বই ডিগ্রি আমরা ধরে নিব। আয়তটি অঙ্কন করতে বলছে আমাদেরকে। এখন তার আগে আমাদেরকে কয়টা জিনিস আঁকতে হবে? এখানে কয়টা দূরত্ব দেওয়া আছে? একটা, দুইটা।
তিনটা।
এটা না দেওয়া থাকলে আমরা কয়টা পাবো? তিনটা।
তিনটা।
একটা হচ্ছে কত? সাত। তাহলে আমরা সাত পর্যন্ত নিই, জিরো থেকে সেভেন, আর একটা হবে জিরো থেকে ফাইভ। ঠিক আছে, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি। এটা কত? এটা হচ্ছে সাত সেন্টিমিটার, আর এটা কত? পাঁচ সেন্টিমিটার। এবার আমরা ওই যে কোণ কিন্তু আমরা দুইবার করবো না, একবারে করব মূল চিত্রে। কেমন? মূল চিত্রে এটা আমি ইচ্ছা মতো নিলাম, কোনো সমস্যা আছে? আচ্ছা, এখন বল আমরা এখানে এটা কি আঁকবো? কোণ আঁকবো। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি কোণ আঁকতে হলে আমাকে কি করতে হবে? পেন্সিল কম্পাসে পেন্সিলটাকে যাতে সমান হয় এভাবে আমাকে ফিটিং করতে হবে। তারপর যে কোনো একটা ব্যাসার্ধ, এত বড় ব্যাসার্ধ নিব আমরা, পরিমাণ মতো আমরা একটা ব্যাসার্ধ নিব। হ্যাঁ, আচ্ছা, নিয়ে আমরা এখানে বসাই একটা কি আঁকবো?
বৃত্তচাপ।
আচ্ছা, নাইনটি ডিগ্রি আঁকতে হলে কয়টা বৃত্তচাপ লাগে?
চারটা।
চারটা। কয়টা হইলো? একটা। কয়টা হইলো? দুইটা। কয়টা হলো?
তিনটা।
আচ্ছা, আমার তো বোর্ডের প্রিয়া তো এই কারণে সরে যাচ্ছে। এখানে একটা, মোট চারটা হয়েছে কিনা? এখন কি করব আমরা?
যোগ করে ফেলব।
এগুলাকে আমরা এখন যোগ করব।
যোগ করে দেব।
এই যোগ করার সময় এই রেখার কি কোনো মাপের দরকার আছে?
না স্যার।
আমরা পরিমাণ মতো নিয়ে নিব, আর যাতে বেশিও না হয় কমও না হয়, নাকি? ওকে, এখন আমাদের কাজ হবে কি, এখানে কি প্রত্যেকটি বাহু সমান হবে?
না স্যার।
বিপরীত বাহুগুলো সমান হবে। এখন বড়টা কোন দিকে হবে? যেটা বড় বাহু নিচের দিকে হবে।
এদিকে হবে।
তাহলে এটা কত? সাত। তাহলে এখান থেকে আমি কতটুকু আঁকবো?
সাতটা।
সাত। আবার কত মাপ নিব?
পাঁচ।
পাঁচের মাপে কোনটা হবে?
এটা
এটা, যেটা উপরের দিকে আছে, ঠিক আছে। আবার কার মাপ নিব?
সাতের মাপ, কারণ আয়তের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল।
সাতের মাপ নিব। হ্যাঁ, এবার এই জায়গায় বসায় একটা কি আঁকবো?
সাত।
আবার কার মাপ নিব?
পাঁচের
সেটা কোথায় বসবে? এখানে বসে আরেকটা আঁকবো। সব জায়গায় অঙ্কন করা হয়েছে। এবার আমরা কি করব? যোগ করব।
যোগ করে ফেলবো।
ঠিক আছে? তাহলে এটার নাম কি দেবো আমরা? A B C D. তাহলে এ বি সি ডি একটি কি চিত্রে,
A B C D
চিত্রে এ বি সি ডি একটি আয়ত নাকি?
আয়ত
তাহলে আয়তের পাঁচটি বৈশিষ্ট্য কি আমরা লিখতে পারবো না? তাহলে প্রথম বৈশিষ্ট্যটা কি হবে?
বিপরীত বাহুগুলো সমান
স্যার এগুলো কি এগুলো সবগুলো বাহু কি সমান বলা যাবে?
না স্যার, আয়তের বিপরীত বাহুগুলো
আয়তের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এবার আয়তের প্রত্যেকটা কোণ তিন নাম্বার, আয়তের বিপরীত কোণ দ্বয়, আয়তের কর্ণ দুইটা, আয়তের চার কোণের সমষ্টি।
সমকোণ সমান সমান তিনশো ষাট ডিগ্রি।
ওকে, পরীক্ষা দিতে পারবো আমরা? তাহলে আমাদের চতুর্ভুজের ক্লাস এখানে শেষ করবো আমরা, কেমন? ঠিক আছে, সবাই ভালো থাকো।